যখন তার কথা মনে পড়ে, তার সাথে খুব কথা বলতে ইচ্ছে করে, খুব কান্না পায়, কিন্তু আমি যে নিরুপায়। কিন্তু আমি তো আর চাইলেই তার সাথে কথা বলতে পারবো না আর। আমার যে সেই অধিকারটুকু আর নেই। আমি যে চাইলেও তাকে একটা কল বা মেসেজ করতে পারবো না। মাঝরাতে যখন ঘুম আসে না, বুকের বাম পাশটা হঠাৎ ব্যথা করে ওঠে, প্রিয় কিছু হারিয়ে ফেলার বেদনা যখন খুব করে পোড়ায়, বালিশে মুখ বুজে যখন ফুপিয়ে ফুপিয়ে কান্না করি, কান্না জড়িত কণ্ঠে যখন আমার দম বন্ধ হয়ে আসে, আমি যখন আর নিঃশ্বাস নিতে পারি না, তখন যে ফোনে লুকায়িত বিশেষ ফোল্ডারে যত্ন করে রাখা প্রিয় মানুষটার সেই হাসি মাখা মুখ দেখে একটু শান্তি মেলে।